পৃথিবীর বিভীষিকায় অবস্থা দেখেছে দুটি বিশ্বযুদ্ধের মাধ্যমে। এই বিশ্ব কতটা আতঙ্কের মধ্যে বসবাস করেছিল, কত মানুষ প্রাণ দিয়েছে। আবারও পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে বলে যে সম্ভাব্য একটি কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কেন তিনি তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বললেন, এ বিষয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দূরে নয়, তবে তিনি এমন কিছু হতে দেবেন না, জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের মিয়ামিতে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে ট্রাম্প বলেন, বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হলে আমেরিকা তাতে অংশ নেবে না। মার্কিন প্রেসিডেন্টের কথায় তৃতীয় বিশ্বযুদ্ধ করে কারো লাভ নেই, আর আমরা এর থেকে খুব বেশি দূরে নেই। যদি আমাদের এই প্রশাসন আরও এক বছর থাকতো, তাহলে তোমরা তৃতীয় বিশ্বযুদ্ধের সাক্ষী হতে, কিন্তু এখন তা আর ঘটবে না। বিশ্বের বিভিন্ন প্রান্তে যে যুদ্ধগুলো চলছে তা বন্ধ করার আহ্বান শোনা গেছে ট্রাম্পের কথায়। তিনি বলেন, এই বোকা বোকা চলমান যুদ্ধগুলোকে আমরা থামাতে চলেছি। আগামী দিনে অন্য যে কারো চেয়ে আমরা আরও শক্তিশালী হয়ে উঠব। যদি যুদ্ধ হয় তবে কেউ আমাদের কাছে ঘেঁষতে পারবে না, যদিও আমি মনে করি তেমন কিছুই হবে না। বক্তব্যের একটি অংশে নিজের দূরদৃষ্টির প্রশংসা করে ট্রাম্প নিজেই এক্ষেত্রে তিনি তার ঘনিষ্ঠ শিল্পপতি এলেন মার্কসের মন্তব্যকে উদ্ধৃতি করেন। বলেন, এলেন বলেছেন, ইউক্রেন সম্পর্কে মার্কিনের প্রেসিডেন্টের ধারণা একেবারেই সঠিক। এটা সত্যিই দুঃখজনক যে এই অর্থহীন যুদ্ধে এত বাবা মা তাদের ছেলেদের হারিয়েছে এবং এত ছেলে তাদের বাবাদের হারিয়েছেন। গত এক সপ্তাহে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের সম্পর্কের অবনতি ঘটলেও ইউক্রেন সংঘাত নিরসনের জন্য যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে উচ্চ পর্যায়ে আলোচনা শুরু হয়েছে। এমন একটি যুদ্ধে জিততে যা তার পক্ষে জেতা সম্ভব নয়। এটি এমন একটি যুদ্ধ যা তিনি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ট্রাম্পের সাহায্য ছাড়া বন্ধ করতে পারবেন না। সপ্তাহের শুরুতে ট্রাম্প বলেছেন, রাশিয়া যুদ্ধ বন্ধ করতে ইচ্ছুক এবং তিনি শীঘ্রই পুতিনের সঙ্গে দেখা করার পরিকল্পনা করেছেন। ট্রাম্প বলেছেন, সেখানে যে বর্বরতা চলছে তা তারা বন্ধ করতে চায়। প্রতি সপ্তাহে যুদ্ধক্ষেত্রে হাজার হাজার মানুষ নিহত হয়েছেন।